বিয়ের ঠিক দুই মাসের মাথায় আমি মোচা কাটতে পারিনি বলে শাশুড়ি বলেছিলেন এত বয়স হলো আর এই সামান্য কাজটা পারো না তোমার মা তোমায় কি কোনো কাজই শিখিয়ে পাঠাননি বিয়ের ঠিক ছয় মাসের মাথায় একদিন কলেজের পুরোনো বন্ধুদের সাথে সিনেমা দেখতে গিয়েছিলাম ফিরতে রাত আটটা হয়েছিল বাড়ি ফিরতে শ্বশুরমশাই গম্ভীর গলায় বলেছিলেন এত রাতে কোন ভদ্রবাড়ির বউ বাড়ি ফেরে বাবা মা কি কোনো শিক্ষাই দেননি বিয়ের নয় মাসের মাথায় একদিন স্বামীর অফিসের পার্টিতে গেছিলাম আধুনিক পার্টির মডার্ন আদব কায়দা তাল দিয়ে উঠতে পারছিলাম না হাত থেকে একটা শৌখিন গ্লাস পরে ভেঙে গেছিল স্বামী বলেছিলেন এত আনস্মার্ট তুমি বাপের বাড়ি থেকে কি কিছুই শিখে আসনি প্রথম প্রথম প্রথমে হেন কথায় খুব কষ্ট পেতাম মনে হতো আমি যদি সত্যিই কোনো ভুল করেও বা থাকি তাহলে তার দায়ী কেন হবে আমার মা বাবা আর বাপের বাড়ির লোকের কথায় কথায় কেন তাদের ছোটো করা হবে কেনই বা তাদের দাঁড় করানো হবে আসামির কাঠগড়ায় আজ বিয়ের তিন বছর পর বুঝে গেছি এটাই নিয়ম মেয়েদের বিয়ের পর যেমন অনেক কিছু বদলের সাথেই মানিয়ে নিতে হয় তেমনই মেনে নিতে হয় এটাও শ্বশুর লোকজন কথায় কথায় বাপের বাড়ির শিক্ষা নিয়ে প্রশ্ন তুলবেই এটা মেনে নেওয়াটাই মেয়েদের ভবিতব্য তবে আজ সকালে একটা অন্যরকম ঘটনা ঘটল আমার ছোড়দার বিদেশ থেকে আনা সফিসটা হঠাৎ ভেঙে গেল তনুময় মানে আমার স্বামীর ধাক্কা লেগে ভেঙে টুকরো টুকরো হয়ে গেল জিনিসটা প্রিয় জিনিসটা ভেঙে যাওয়ার প্রায় গর্জে উঠলাম আমি কড়া গলায় বললাম তুমি কি দেখে শুনে হাঁটাচলাও করতে পারো না তোমার বাবা মা কি এইটুকু শেখাননি আমার কথায় স্তম্ভিত অনুময় শাশুড়ি ছুটে এসে বললেন এত সাহস তোমার তুমি আমাদের দেওয়ার শিক্ষা নিয়ে প্রশ্ন তোল কেন আপনাদের থেকেই তো শিখেছি মা আপনারাই তো শিখিয়েছেন যে সন্তান কোনো ছোট্ট ভুল করলেও তার বাবা মায়ের দেওয়া শিক্ষার প্রসঙ্গ টেনে এনে তাদের ছোট করতে হয় আমার ক্ষেত্রে তো এমনটাই হচ্ছে চিরকাল তাহলে আমার ক্ষেত্রে এমনটা হলে আপনার ছেলের ক্ষেত্রে অন্য কিছু হবে কেন আমার বাবা মায়ের দেওয়া শিক্ষা কথায় কথায় প্রশ্নের মুখে পড়লে আপনাদের ক্ষেত্রে তা হবে না কেন পার্থক্য তো কিছুই নেই আমার কথাগুলোর কোনো উত্তর দিতে পারল না ওরা বোধহয় খুঁজে পেল না আমি ঘরে চলে এলাম বাইরে ফিসফাস চলছে টের পাচ্ছি আমায় নিয়ে জোর আলোচনা চলছে বুঝতে পারছি সে চলুক আমার কিছু যায় আসে না তবে আমি এক অদ্ভুত তৃপ্তি পাচ্ছি আজকের পর কথায় কথায় আমার বাবা মায়ের শিক্ষা নিয়ে প্রশ্ন তোলার আগে আশা করি ওরা একবার হলেও থমকাবেন কলমে পল্লবী সেনগুপ্ত